আসসালামু আলাইকুম। গ্রাম বাংলার ঘরে ঘরে পৌষ মাস আসলেই যেন একটা পিঠাপুলির নতুন উৎসব শুরু হয়ে যায়। শুধু পিঠাপুলি না, পিঠাপুলি, নলেন গুড়ের পায়েস, নতুন চালের ভাত, মানে উৎসবের আর শেষ নেই আর কি। ঠিক সেই রকমই এই উৎসবগুলোর মধ্যেও আরও একটা উৎসব মানে যোগ হয়ে যায় আমার মনে হয়, সেটা হলো হাঁস খাওয়ার উৎসব। কারণ এই সময়ে হাঁসটা বেশি ভালো লাগে খেতে। তো এই জন্যই সবাই মানে এই সময় এই হাঁসটা খেতে পছন্দ করে। তো গ্রামের মানুষগুলোর বাড়িতে তো হাঁস মুরগি এগুলো থাকেই। তো আমরাও খাই, কিন্তু আমাদের ওইভাবে আনন্দ করে খাওয়া হয় না। আর গ্রামে সবাই মিলে একসঙ্গে এক জায়গায় হয়ে সবাই, মানে আমরা তিন ভাই বোন যখন এক জায়গায় হই, সেই অনুভূতিটা একটু আলাদাই হয়। কারণ আমার বড় ভাই বগুড়ায় থাকে, আমি শেরপুরে, আর আমার ছোট ভাই আমার বাবা মায়ের সঙ্গে এখানে গ্রামে থাকে। তো এক জায়গায় যখন সবাই একসঙ্গে আসা হয়, তখনকার সময়টা একটু মানে অন্যরকমভাবেই ইয়ে হয়। তো যাই হোক, যে এখানে আমরা আমাদের মানে বাড়িতে পালিত হাঁস, আমার মা নিজেই পালতো। তো সেই ওখান থেকে আমরা দুইটা হাঁস নিয়ে আজকে জবে করে সেগুলোকে আজকে রান্না করব। তো আজকে আমরা দুইটা হাঁসই রান্না করব না, একটা আজকে রান্না করে খাবো আর একটা আগামীকাল রান্না করে চালের আটা রুটি দিয়ে খাবো। তো এই তো হাঁস জবে করে সেগুলোকে গরম পানিতে ধুয়ে পরিষ্কার করে আবার ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে এবারে যে আগুনে এনে ছেঁকা হচ্ছে, যেন এর সাথে ছোট ছোট সাদা সাদা লোম থাকে সেগুলো যেন পুড়ে যায়। অবশ্য এগুলোতে একটুও লোম ছিল না, কারণ এই হাঁসগুলো একদম প্রাপ্তবয়স্ক, এক বছরের বেশি বয়স হচ্ছে এদের। তো হাঁসের যখন এক বছর হয়ে যায় তো সেই হাঁসের আর কোনো শাল ফোড়া থাকে না, মানে কোনো ছোট ছোট লোম থাকে না, সেগুলো পরিষ্কার করতে সময়ও লাগে না। তো যেহেতু এগুলো আমাদের বাড়ির হাঁস, তো ছোট লোম থাকার তো কথাই নেই, একদম পরিষ্কার আর সাদা ফকফকে দেখতেই পাচ্ছেন। তো এই হাঁসগুলোকে তো আমার মা কাটতেছে, তো কাটা হয়ে গেলে আমরা এগুলোকে আজকে আমরা একটা হাঁস রান্না করব। এই তো হাঁসটা কিন্তু অনেক ভালো ছিল, মানে অনেকটাই তেল ছিল হাঁসে, আর মানে ডিমও হয়েছে, একটা মেয়ে হাঁস ছিল, তার পেটের মধ্যে একটু ডিমের ছাদ ছিল। তো যাই হোক, এই তো আজকে আমরা হাঁস মানে হাতে মেখে রান্না করব। আজকে আমরা মানে পেঁয়াজটাকে ভেজে নিয়ে রান্না করব না, আজকে রান্না করব হাতে মাখা হাঁসের মাংস। আলু দিলাম, পেঁয়াজ, এই তো কাঁচামরিচ দিয়েছি কয়েকটা, তারপরে মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, আদা রসুন বাটা, জিরা মশলা, মানে ঘরোয়া সব রকমের মশলা দিয়ে দেবেন, হাতের কাছে যা যা পাবেন আর কি। তো যেহেতু এগুলো বাড়িতে পালে তো হাঁস, মানে কোনো খামারের না, তো এগুলো একদম ন্যাচারাল খাবার খেয়েই বড় হয়েছে। এগুলো আমার মনে হয় এমনিতেই ভালো লাগবে, বেশি মশলা দেওয়ার দরকারই নেই। তো সাদামাটাভাবে রান্না করলেই আমার মনে হয় বেশি মজা লাগবে, কারণ বেশি মশলা পড়লে আমার মনে হয় এর স্বাদটা আরো কমে যাবে, বাড়বে না। তো এই তো সব রকমের ঘরোয়া মশলা আমরা দিয়ে দিয়েছি এখানে। এখন এই তো হাঁস এগুলোকে হাত দিয়ে সুন্দরভাবে মেখে নেব আগে হাত দিয়ে। এখন হয়তো আপনারা বলতে পারেন যে এত ছোট পাতিলে নিয়েছেন কেন, বড় পাতিল না। আমার মনে হয় মাংস সবসময় মানে বেশি বড় পাতিলে অল্প মাংস রান্না করলে সেটাই মনে হয় ভালো লাগে না। আমার মনে হয় পাতিল ভরে ভরে সবসময় মাংস রান্না করলে সেটাই বোধহয় বেশি স্বাদ হয়। তো একটা হাঁসের জন্য আমাদের যেই রকম মানে পাতিল প্রয়োজন ঠিক সেই মাপের পাতিলটাই নিয়েছি এখানে। তো এই তো আমাদের মাংসটা রান্না হচ্ছে, কষিয়ে কষিয়ে রান্না করব। তো ভিডিওটাকে ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে ফলো করবেন, লাইক দিয়ে শেয়ার দিয়ে পাশে থাকবেন। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। এই মাংসটা চালের আটা রুটি দিয়ে খেতে বেশি ভালো লাগে সব থেকে। তো এটাই হলো আমাদের মাংসের ফাইনাল লুক। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।